যারা কাচ্চি রান্না করতে ভয় পান অথচ কাচ্চি রান্না করতে ইচ্ছা করে, তাদের জন্য আমার রেসিপিস বাই রত্না পেজে অসম্ভব মজার একটা বিরিয়ানি রেসিপি, যেটা কাচ্চির মতোই টেস্ট পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর মাংসটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর ঝালটা আপনারা নিজেদের পছন্দ বুঝে দিয়ে দিবেন। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে এটা খুব সুন্দর করে মাখাতে হবে যেন মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এদিকে আমি কাচ্চির জন্য নিয়েছি আলু, প্রায় আধা কেজি পরিমাণ আলু আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে মেখে নেব। ফুড কালার দিয়ে আলুটা মেখে নিলে দেখতে সুন্দর লাগে, এই যা। আপনি চাইলে কিন্তু এটা বাদও দিতে পারেন। এবার কাচ্চি রান্নার জন্য এখানে দুধ নিয়েছি আধা কাপ পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দেব চিমটি পরিমাণ স্যাফরন বা জাফরান, আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এটা নেড়ে বেশ ভালোভাবে মিশিয়ে রেখে দেব। কাচ্চির রাইস রান্না করার জন্য এখানে আমি গরম মশলা নিয়েছি, তার জন্য নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, বড় কালো এলাচ, গোলমরিচ আর শাহি জিরা নিয়েছি। আর এখানে নিয়েছি তিন কাপ পরিমাণ বাসমতি চাল। এবার এই চালটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টার জন্য খুব ভালোভাবে চালটা ভিজিয়ে রেখে তারপর স্ট্রেনারে পানি ঝরিয়ে রেখে দেব। এবার মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তারপরে হচ্ছে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আলুটা তুলে নেব। এবার রান্নার জন্য ওই যে যে গরম মশলা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে বিশ সেকেন্ড মতো একটু ফোড়ন তুলে তার মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে একটু যখন ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে আগে থেকে মেখে রাখা মাংসটা দিয়ে নেড়ে চেড়ে দুই তিন মিনিট রান্না করে ঢাকনাটা দিয়ে ঢেকে আরও সাত আট মিনিট রান্না করে নিব। আর এভাবে রান্না করলে দেখবেন একটু পানি উঠে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এবার আরও ত্রিশ মিনিট মতো এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় ত্রিশ মিনিট পরে মাংসটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আধা কাপ পরিমাণ আমি কাজু বাদাম বাটা দিয়ে দেব, আর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ। সেই সাথে এক কাপ পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ চিনি। সেই সাথে দিয়ে দেবো সাত আটটা আলু বোখারা। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে দুই তিন মিনিট রান্না করে নিব।
এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। এখন এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা আর দিয়ে দেব দশ বারোটা কিশমিশ, সেই সাথে দিয়ে দেব সাত আটটা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবার রাইসটা রান্না করার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটতে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম শাহি জিরা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দেবো এক ফালি লেবুর রস। পানিটা বেশ ভালোভাবে বলক এসে গেলে এখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে ছয় সাত মিনিট বেশ ভালোভাবে রান্না করে নেব। পুরোপুরি সিদ্ধ করব না, এইট্টি পারসেন্ট চালটা সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডারে আমি পানি ঝরিয়ে চালটা সরাসরি ওই যে রান্না করে রাখা মাংসের উপরে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ কেওড়া জল আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গোলাপ জল। সেই সাথে দিয়ে দেব আগে থেকে জাফরান ভিজিয়ে রাখা যে দুধ সেটা, সাথে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে চুলার আঁচ একদমই লো করে দিয়ে একটা তাওয়া বসিয়ে তার উপরে প্যানটা ধরে ত্রিশ মিনিটের জন্য এটা দমে দিয়ে দেব। আর এই যে যে একটা ছিদ্র দেখছেন এটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। প্রায় ত্রিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বিরিয়ানিটা একেবারেই রেডি হয়ে গেছে। আর এটা কতটা সুন্দর দেখাচ্ছে, একটা চালও কিন্তু ভেঙে যায়নি, কতটা ঝরঝরা হয়েছে। আপনি চাইলে কিন্তু নতুন বছরে এই বিরিয়ানিটা রান্না করে আপনার পরিবারের সবাইকে অবাক করে দিতে পারেন। আমার রেসিপিস বাই রত্না চ্যানেলে আপনারা তো অনেক পছন্দ করেছিলেন এই বিরিয়ানি রেসিপি, তাই ভাবলাম আমার রত্নাস হোম রেসিপিতে আপনাদের সঙ্গেও এই বিরিয়ানি রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।